হ্যালো, কি কেমন আছে তোমরা সবাই? অনেকদিন তোমাদের সাথে গল্প হয়নি, অনেকদিন কথা হয়নি, তাই চলে এসেছি ছোট্ট একটা মেসেজ দিতে। এখন বাজে রাত ওই কটা, এক সেকেন্ড বলে দেখেই বলবো, ও 32, ওই 11টা 32 হয়েছে। যাই হোক, একটু দাঁড়ালাম, দুটো একটা শর্ট আপলোড করার ছিল তো সেগুলোর জন্য। আর ভাবলাম অনেকদিন তোমাদের সাথে, আমার হাতে আটা মাটা সব ভর্তি, বাড়ি গিয়ে কখন স্নান করবো, কি অবস্থা দেখেছো? এইভাবেই চলে, এইভাবেই চলতে থাকে। যাই হোক, গরম কিন্তু প্রচুর, তোমাদের দিকে কেমন গরম অবশ্যই কিন্তু বলো। প্রচণ্ড গরম এদিকে, আরও নাকি পড়বে, আরও নাকি গরম হবে শুনছি আর কি, জানি না সেটা কতদূর হবে কি হবে। তো মনে হচ্ছে 45 হয়ে যাবে বলছে অনেকেই, আমি জানি না। ভগবান যা করে ভালোর জন্যে করে। উফ, যা কষ্ট পেয়েছি সত্যি কথা বলতে, সেই কষ্ট একটু হলেও আমি ভালো আছি, মানে ঘরটা চেঞ্জ করার পরে আর কি, এরকমই ব্যাপার। যাই হোক চলো, অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি যাব। সারা গায়ে আটা ভর্তি। আর কি হয়েছে জানো তো এখন ব্যাপারটা, এই আটাগুলো পড়ে পড়ে লোমকূপগুলো বন্ধ করে দিয়েছে, আর লোমকূপ বন্ধ করে দিলে ঘাম হয় না তো, আর ঘাম না হলে তখন র্যাশ বেরোতে শুরু করে। আগে অনেক রাত পর্যন্ত থাকতাম, আজকে 2-3 দিন হচ্ছে বেশি গরমও পড়েছে, আর আমি তাড়াতাড়ি চলেও যাচ্ছি, কারণ কি এইগুলো গিয়ে না ধুলে আর ঘামটা না হলে গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছে, প্রচণ্ড চুলকাচ্ছে। আর মাথা আমার যা ঘামাচ্ছে, নেড়া হয়ে যাবো এটুকু শিওর মনে হচ্ছে। কবে হবো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবো, ভিডিও করে দেখাবো। নেড়া মনে হচ্ছে হয়ে যাব, প্রচণ্ড ঘামে চুলকাচ্ছে। না পেরে দোকানে যে পেন রাখা আছে, কারণ অনেকগুলো রুটির যখন অর্ডার আসে না তখন লেখা থাকে আর কি, রুটির প্যাকেটের গায়ে লেখা থাকে, তো সেই জায়গার থেকে ওই লেখা থাকার জন্য পেন রাখা আছে। ওই পেনটা নিয়ে হাত ঢুকিয়ে তো চুলকাতে পারছি না, বারবার মাথায় হাত দেওয়ার কাজ করা তো খাবার জিনিসে হয় না, ওই পেনটা নিয়ে না পেরে চুলকাতে থাকছি আর কি। এত পরিমাণে চুলকাচ্ছে মাথার মধ্যে, কী করবো, চুলকালে আমি তো থাকতেই পারছি না, এত চুলকাচ্ছে। আর সব ছোটো ছোটো ঘামাচি হয়ে যাচ্ছে, আর ঘাম হলে তো ঘামাচি হবে, আর চুল চেপে যাচ্ছে। আজকে অনেকটা উঁচু করে চুল বেঁধে এসেছি না পেরে, মানে যে ঘাড়ের উপরটা যেখানে বাঁধি ওখানে বেশি করেই চুলকাচ্ছে, ওইখানে স্কিনটা পুরো নরম হয়ে গেছে, ওইখানে বেশি করে চুলকাচ্ছে, র্যাশ বেরিয়ে গেছে, এরকম অনেক কাণ্ড হচ্ছে আর কি, সেসব কাণ্ডর কোনো শেষ নেই। মানে মাথাটা বীভৎসভাবে চুলকাচ্ছে আমার। আর আমার ঘাম খুবই কম হয়, কিন্তু মাথায় বেশি ঘাম হচ্ছে। ঘাম খুবই কম হয়, ঘামাচিও খুবই কম হয়, মানে সেই দিক থেকে আর কি। কিন্তু মাথায় এত যা হচ্ছে না, যেখানে আমি একদমই ইয়ে করতে পারছি না কোনো রকমে।
যাই হোক, গরম প্রচুর পড়েছে, সবথেকে বড় কথা এটা, সবথেকে লেটেস্ট খবর এটা আর কি, যে গরম প্রচুর পড়েছে। ওই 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 শোন শোন শোন, এই দেখ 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 দেখ, পারলো, পাত্তাই দিল না। কি আর করবো বলো, সবাই এরকম পাত্তা দেয় না, সবার প্রয়োজন, প্রিয়জন কারোরই নয়। Tata, bye bye. 3 মিনিটের ভিডিও করলাম, এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। আমার নূতন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, thank you সবাইকে, thank you so much তাদের সাপোর্টের জন্য, পাশে থাকার জন্য, ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পুরোনোদের বলে কিছু বলার নেই, বোঝানোর নেই আর কি। এভাবেই পাশে থেকো, এভাবেই সাথে থেকো, এভাবেই ভালোবাসা দিও। শুভরাত্রি সবাইকে, দেখা হচ্ছে পরের দিন অন্য একটা ব্লগে, অন্য একটা ভিডিওতে। আর যারা যারা আমার শর্ট ভিডিওগুলো দেখছো না, অবশ্যই শর্ট ভিডিওগুলো দেখে নিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, শুভরাত্রি।